অবশেষে বেরিয়ে এলো শেখ হাসিনা ঘরে স্বামী রেখে কার সাথে পরকিয়ায় মেতেছিলেন কি সম্পর্ক ছিল শেখ হাসিনার সাথে কান্তি দাসের এছাড়াও শেখ হাসিনার শরীরের কোথায় কি আছে এমনকি গুপ্ত বিশেষ চিহ্ন সম্পর্কে কিভাবে জানল মিনালকান্তি দাস সব প্রশ্নের উত্তর জানতে এবং শেখ হাসিনার যৌবনকালের সব জানতে হলে ভিডিওটি না টেনে একদমে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক শুরুতেই জেনে নেই শেখ হাসিনার সাথে তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার অস্বাভাবিক সম্পর্ক এবং কান্তি দাসের অবৈধ আগমনের ঘটনা শেখ হাসিনা উনিশশো সালের সতেরোই মে বাংলাদেশে আসার পর থেকেই তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে স্বামী স্ত্রী হিসাবে কখনোই একটি দিন বা একটি রাত কাটাননি এমনকি তার স্বামী ডক্টর ওয়াজেদ প্রথম থেকেই মৃত্যুর আগ পর্যন্ত মহাখালীর কমিশনের কোয়ার্টারেই কাটিয়েছেন শেখ হাসিনা বাংলাদেশে আসার পর তার মহাখালী ডক্টর ওয়াজেদ মিয়ার কোয়ার্টারে থাকলেও ওয়াজেদ মিয়া থাকতেন ওই কোয়ার্টারের ভেতরের রেস্ট হাউজে দুজনে দুজনার সাথে দিনে রাতে দেখা সাক্ষাৎ তো দূরের কথা মুখোমুখিও হতেন না স্বামীর কোয়ার্টারে থাকার সময় এবং পরবর্তীতে ধানমন্ডির বত্রিশের পিত্রালয়ে বঙ্গবন্ধু ভবনে থাকতে শেখ হাসিনা নিয়মিত রুটিন মাফিক প্রতিদিন সন্ধ্যার ঠিক এক ঘন্টা আগে গোসল করে পাউডার পারফিউম মেখে লম্বা চুলের বেনি করে চকচকে নতুন শাড়ি ব্লাউজ পরে খুবই পরিপাটি হয়ে কাউকে সঙ্গে না নিয়ে শুধুমাত্র জিপগাড়ি এবং ড্রাইভার জালালকে সাথে নিয়ে বেরিয়ে যেতেন এবং ঘন্টা দুয়েক পর ফিরে আসতেন শুধু ওই সময়ে ওই অজ্ঞাত স্থানে যাওয়া ছাড়া শেখ হাসিনা আর কখনোই জিপ নিয়ে একা বের হতেন না ওই সময় এবং ওই অজ্ঞাত স্থান ছাড়া যেখানেই তিনি যেতেন যেতেন তার সাথে সকলকে অবশ্যই সঙ্গে নিয়ে তাহলে গোপনে কোথায় যেতেন শেখ হাসিনা মূলত ১৯৮৭ সালে মুন্সীগঞ্জ হরগঙ্গা কলেজ ছাত্র সংসদের ভিপি তরুণ যুবক মৃণালকান্তি দাসের সাথেই শেখ হাসিনার পরিচয় হয় এবং পরিচয়ের পর থেকেই মৃণালকান্তি দাস বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে দিবা শুরু করেছিলেন শেখ হাসিনা তখন ওই বাড়িতেই থাকতেন এরপর থেকেই শেখ হাসিনা রুটিন মাফিক সন্ধ্যার আগে অজ্ঞাত স্থানে যাওয়া ছেড়ে দিয়েছিলেন এরপর থেকেই অধিক রাত পর্যন্ত এমনকি গভীর রাত পর্যন্ত বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরি কক্ষে ভেতর থেকে দরজা লাগিয়ে মৃণালকান্তি দাস আর শেখ হাসিনার কুটকুট করে কথা বলতেন এবং খিলখিল করে হাসতেন শেখ হাসিনার কাছে মিনালের গ্রহণযোগ্যতা এতটাই বেড়ে গেল যে তা সকলের ঈর্ষার কারণ হয়ে দাঁড়ালো মৃণাল হয়ে উঠল শেখ হাসিনার সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তি মৃণালের ক্ষমতা এতটাই বেড়ে গেল যে উনিশশো সালে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির জেনারেল সেক্রেটারি সৈয়দা সাজেদা চৌধুরীকে অপমান অপদস্থ করে বঙ্গবন্ধু ভবন থেকেই বের করে দিয়েছিলেন এরপর একদিন বঙ্গবন্ধু ভবনে মৃণাল সহ চার পাঁচজন তাস খেলছিল বেলা তখন তিনটে কি সাড়ে তিনটে। এমন সময় শেখ হাসিনার একমাত্র আপন মামা আক্রাম মামো এসে কুভঙ্গিতে কুইঙ্গিত করে বলেছিলেন এই মৃণাল যাও না তোমার জন্য না খেয়ে বসে আছে মৃণাল তার বন্ধুদের সামনেই তার ক্ষমতা প্রদর্শনের জন্য জবাব দিয়েছিলেন আরে থাক থাকতে দেন না কিছুক্ষণ না খেয়ে ব্যাপারটা এমন ছিল যে মৃণাল খেতে যাচ্ছে না তাই শেখ হাসিনা না খেয়ে মৃণালের প্রতীক্ষা করছেন এরপর একদিন মৃণাল শেখ হাসিনার উপরে রাগ করে চলে গেল শেখ হাসিনা নিজে গিয়ে রাগ ভাঙিয়ে কান্তি দাসকে বঙ্গবন্ধু ভবনে নিয়ে এসেছিলেন উনিশশো একানব্বই সালে শেখ হাসিনা নির্বাচনে হারার পর মিনাল বিভিন্ন অসন্তুষ্টিকর কারণে হাসিনাকে আবার ছেড়ে চলে যায় শেখ হাসিনা নিজে তিনবার মৃণালকে ফিরিয়ে আনতে যান কিন্তু সে আর ফিরে আসে না বরং শেখ হাসিনার সাথে তার দৈহিক সম্পর্কের কথা প্রচার করতে থাকে কথায় কথায় মৃণাল হাসতে হাসতে বলতে থাকে শেখ হাসিনার শরীরে কোথায় কি আছে কতটুকু আছে আমি মৃণালের জানতে বাকি নেই মৃণালের এসব কথা লোকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কানে পৌঁছাতে লাগলো বছর কয়েক পরেই বাংলার নতুন শতাব্দী চোদ্দশো সালের পহেলা বৈশাখ প্রত্যুষে অন্য কেউ আসার আগে মৃণালকান্তি দাস উনত্রিশ নম্বর মিন্টু রোদের দুতালায় এসে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে দেখা করলে শেখ হাসিনা দূরে ঘাস খেতে থাকা একটি ছাগলকে দেখিয়ে মিনালকে বলেন দেখ দেখ ওইটা হলো তুই এর বছর খানেক পরে মৃণালকান্তি দাস পুনরায় নিয়মিতভাবে শেখ হাসিনার সাথে যোগ দিলেও পূর্বের অবস্থানে আর যেতে পারেননি শেখ হাসিনা উনিশশো সালের সতেরোই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা ধানমন্ডির বঙ্গবন্ধু ভবনের গেটের সামনে পিছন দিক থেকে মিনালকান্তি দাসের ভুড়ি জড়িয়ে ধরা ছাড়া আর তেমন কোনো পাত্তাই পাননি বন্ধুরা এই ছিল মিনালকান্তি ও শেখ হাসিনার রঙ্গলীলা শেখ হাসিনার যৌবনের আরও প্রেম কাহিনী আসছে পরবর্তী ধারাবাহিক ভিডিওতে তাই ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতাপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা আছে অত্যাধুনিক মেকআপ রুম এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা বিস্তারিত জানতে এখনই কল করুন জিরো ওয়ান নাইন সেভেন ফোর এইট সিক্স জিরো সিক্স সিক্স ফোর হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায় সেক্ষেত্রে রোড নাম্বার নয় বাড়ি চব্বিশ আইকন ফোকাস পাওয়ার বাই ফোর ফোর্থ ফোর ডাইমেনশন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন